সো গাইস দেখো, আমি অনলাইনে ফ্লিপকার্টে দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে একটা জিনিস আমার কাছে আজকে এসেছে, ক্যামেরার লেন্স। চলো দেখা।
দেখো, আমি একটা ক্যামেরা অর্ডার দিয়েছিলাম, দেখাচ্ছি আমাকে কি কি দিয়েছে। একটা হচ্ছে মোবাইলের লেন্সের খাপ, এই যে একটা ছোট ব্যাগ, ব্যাগটা ভালো, বাড়িতে বাচ্চা থাকলে তাদেরকে এটা দিবে, খেলনা করা হবে ভালো। এই যে দুটো কাভার, এটা হচ্ছে দুটো জিনিস।
कौन दिया ये?
আর এটা হচ্ছে ঢাকনা, সামনের একটা ঢাকনা, এটা হচ্ছে পেছনের একটা ঢাকনা। এটা লাগানোর সিস্টেম হচ্ছে, এটা দুটো সিস্টেম আছে, চলো একটু পরে দেখাচ্ছি। ভিডিও ক্যামেরা আমি, এটা হচ্ছে ছোট, এটা বড়, এই দুটো একসাথে লাগানো ভালো। এটা ঢাকনা এমনি করে লাগাতে হয়, কেউ কেউ আবার মোবাইলের সাথে এমনি লাগিয়ে দেবে না, এমনি লাগাতে হয়। এটা এমনি লাগানো হয়ে গেল। চলো এবার মোবাইলে আমি একটা ছবি তুলে দেখাচ্ছি। প্যাকেলি আজকে দেখাবো ক্যামেরাটা কেমন হচ্ছে। তুমি বেটি, হ্যাঁ হ্যাঁ, চলো ক্যামেরাটা এবার দেখাও। এটা এটা দেখো কত কাছে আছে। এবার এটা লাগালে কি হবে, ফুল স্ক্রিন, মানে মুখটা একবারই কাছে। ক্যামেরা কোয়ালিটি দেখো, এটা হচ্ছে ক্যামেরার কোয়ালিটি, আর এটা লেন্সের কোয়ালিটি দেখো। এটা হচ্ছে মোবাইলে, আর এবারে লেন্সটা লাগিয়ে দেখাবো আপনাদেরকে। মানে ফটোটা একটু দূরে চলে গেছে, যেটা কাছে মোবাইলে একটু থাকলে যেমনি কাছে আসছে, এটা একটু লেন্সটা লাগালে দূরে, আর বাইরেরগুলো সব পরিষ্কার দেখাবে।
নতুন যারা ভিডিও করছো তাদের জন্য এই ক্যামেরার লেন্সটা খুব উপকারে আসবে। আর আমার কালকে আর একটা অনলাইনে জিনিস অর্ডার দেওয়া আছে, কালকে আসবে, সেটা আমি দেখাবো কালকে।